কিন্তু ভূত ভায়া, আমার ওষুধের বাক্স যে বাড়িতে রয়েছে, সেটা ছাড়া আমি চিকিৎসা করব কিভাবে?
ও, তুই কিছু চিন্তা করিস না, এই দেখ।
বিকাশবাবু অবাক হয়ে দেখলেন তালম্বু তার অন্য হাতটা লম্বা করে চোখের নিমেষে তার সব সরঞ্জাম আর ওষুধের বাক্স এনে হাজির করল। তারপর একটা তাল গাছের সামনে এসে সে থামল।
নে, আমরা এসে গেছি।
এই বলে সে হাওয়ায় ভেসে বিকাশবাবুকে তার বাড়ি নিয়ে গেল। বিকাশবাবু দেখলেন ছেলেটা নিস্তেজ হয়ে তার মার কোলে শুয়ে আছে। বিকাশবাবু আসায় ভূত বউ ঘোমটা টেনে সরে দাঁড়ালো। বিকাশবাবু ছেলেটাকে পরীক্ষা করলেন, তার চোখ দেখলেন, হাত দেখলেন, পেট টিপে টিপে দেখলেন। পরীক্ষা করে বুঝলেন ছেলেটার কি অসুখ হয়েছে।
এ বড় কঠিন অসুখ হয়েছে তোমার ছেলে, এর ওষুধ তো আমার কাছে নেই।
সে কি? তাহলে কি হবে রে? আমার ছেলে কি আর সুস্থ হবে না?
ওরে আমার ভূতু রে।